এখন আমরা যাচ্ছি মিকাইলের আজিলো দেখার জন্য, তার ভেতরটা ঘুরে দেখার জন্য। আজকেই আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল। তো এখন আমরা মিকাইলকে নিয়ে যাচ্ছি। তো যাওয়ার সময় মিকাইলকে বললাম যে মিকাইল তুমি কি যাবে? সে তো শুনে অনেক খুশি, সে বলে উঠেছে ইয়ে, মানে সে খুবই খুশি হয়েছিল, কারণ এর আগে যখন গিয়েছিল সে ভেতরে প্রবেশ করতে চেয়েছিল, কিন্তু সেদিন বাচ্চারা ছিল তাই আমরা যাইনি, মানে ওরাই আমাদের যেতে দেয়নি, বলেছে যে দেখ অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে তারপরে তোরা দেখতে পারবি। তো আমরা সেই অনুযায়ী আজকে চলে এসেছি দেখার জন্য। তো এখন টুকটাক একটু ভিডিও করে নিয়েছিলাম। এই আজিলোটা যখন আমরা ঘুরে দেখেছিলাম তখন আমাদের কাছে মোটামুটি ভালো লেগেছিল, আছে না যে অনেক ভালো লেগেছে ওরকম না, কিন্তু আমার বাসা থেকে কাছে ছিল, মানে যদিও একটু দূরে, তবে অন্যান্য আজিলো থেকে এটা একটু বেশি কাছে ছিল। তো যার জন্য আসলে আমরা ডিসাইড করেছি যে হয়তো এখানেই দিতে পারি, মানে এখনও পুরোপুরি ডিসাইড করিনি, কিন্তু মিকাইলের কাছে এটা বেশ ভালো লেগেছে। আর অন্যান্য যেগুলো দেখেছি সেগুলো হচ্ছে সরকারি। তো সরকারিটা যদি আমরা দিতে চাই তাহলে সেপ্টেম্বরে অ্যাপ্লাই করতে হবে, আর নয়তো জানুয়ারিতে। আর এটা ছিল প্রাইভেট, তো এটাতে যদি আমরা দিতে চাই তাহলে জুলাইয়ের 1 তারিখ থেকে দিতে পারবো, কারণ হচ্ছে এই মাসের শেষের দিকে একটা বেবি চলে যাবে, তো যার জন্য হচ্ছে আমরা জুলাইয়ের 1 তারিখ থেকে দিতে পারবো। তো ওরা আমাদেরকে আরও অনেক ইনফরমেশন দিল। এরপরে হচ্ছে আমরা মিকাইলের খাবার দাবারের ব্যাপারটাও একটু জেনে নিলাম, আর এখানে কি কি দিয়ে যেতে হবে, মানে সব কিছুই টুকটাক জেনে নিলাম। তো ওরাও আমাদেরকে সব কিছু বলল। তো এখন আমাদের দেখা শেষ, মিকাইলও চলে যাবে। তো দেখতেই পাচ্ছেন সে তার বাবাকে টেনে বাইরে নিয়ে যাচ্ছে। তো সে দূর থেকে এখানে পিঁপড়া দেখেছিল, সেটাই দেখার জন্য আমাকে টেনে এখানে নিয়ে আসছে আর আমাকেও দেখাচ্ছিল। মিকাইলের সাথে এখানে খেলাধুলা করতে করতে খেয়াল করলাম এখানে একটা সুন্দর লেবু গাছ আছে আর অনেক লেবুও হয়েছে, নিচেও অনেক লেবু পড়েছিল, আর সেটা দেখে আমিও একটু ভিডিও করে নিলাম। এরপরে আমরা বেশ কিছুক্ষণ এখানে থেকে তারপরে আমরা চলে এসেছি। তো এখন আমরা আমাদের বাইরের আরও অন্যান্য কাজগুলো সেরে এরপরে হচ্ছে বাসায় চলে যাব। আর বাসায় যাওয়ার পরে আমরা ডিসাইড করব কোনটায় দেব, সরকারিটাই দেব নাকি প্রাইভেটে দেব। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন।